নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে চিকেন চুক্কা করে দেখাবো। তা কি কি লাগছে আগে বলে দিই। পেঁয়াজ কুচি, আমি এটা 400 গ্রাম পেঁয়াজ নিয়েছি কুচি, আর দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। চিকেন চুক্কাতে অতি অবশ্যই কারি পাতা লাগবে, তাই জন্য কারি পাতা নিয়ে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এছাড়া লাগছে জিরে গুঁড়ো বড় চামচের 1 চামচ, ধনে গুঁড়ো বড় চামচের 1.5 চামচ, আর গরম মশলা গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। মশলা এটা লাগছে বড় চামচের 1.5 চামচ। এছাড়া চিকেন তো লাগবেই, চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াতে সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এটা সাদা তেলেই রান্না করলে খেতে ভালো লাগবে, তাই জন্য সাদা তেল নিলাম। এবার পেঁয়াজটা ভেজে নেব। তা পেঁয়াজটা ভাজা হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। ম্যারিনেট করে নেব। এ দেখুন মাংস নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে পেঁয়াজটা এই যে ভেজে রেখেছিলাম সেটা তেল শুদ্ধই পেঁয়াজটা দিয়ে দেব। এবার দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তা আমি দেব না, আমি শুধু কাঁচা লঙ্কাটাই দেব। আর আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। মেয়েরা বেশি ঝাল খেতে পারে না বলে শুধু কাঁচা লঙ্কার গুঁড়োটাই দেব। শুধু কাঁচা লঙ্কার পেস্টটাই দিলাম। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দুটোই দিতে পারেন। এবার দেব টমেটো কুচি। এবার দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা, স্বাদ অনুযায়ী লবণ। আর আসল জিনিসটা হচ্ছে কারি পাতা। কারি পাতাটা এখন খানিকটা দেব, আর ভাজবার সময় যখন মানে আর কি মাংসটা করব তখন খানিকটা দেব। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা গরম বলে আমি হাতে করে মাখতে পারছি না, এই জন্য একটা হাতায় করেই মেখে নিচ্ছি আর কি। আপনারা তো গন্ধটা পাচ্ছেন না, মানে আমরা কাছাকাছি আছি কেন গন্ধটা পাচ্ছি, দারুণ সেন্ট ছাড়ছে। কারি পাতার তো একটা আলাদা সেন্ট আছেই, তা সেন্টটা এত সুন্দর, এটা বাড়িতে একবার অন্তত করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তা রুটি, লুচি, পরোটা, তারপর পোলাও, সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আর সাদা ভাতের সঙ্গে তো লাগবেই।
তাহলে এইটা এখন আধ ঘন্টা রেখে দেবো। তবে এটা আপনাদের সময় থাকলে আপনারা মোটামুটি 2 ঘন্টাও রেখে দিতে পারেন। যত মজবে তত জিনিসটা খেতে ভালো লাগবে। বাদ বাকি কারি পাতা দেবো। কারি পাতাটা একটু ভেজে নেব। এবার মাংসটা যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তেলের ওপর দিয়ে দেবো। যে মশলাটা লেগেছিল গামলার মধ্যে সেটা দিয়ে দিলাম জলটা ধুয়ে। মাংসটা ভালোভাবে কষে যেতে হবে। এটা একটু চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাই এটা এখন চাপা থাক, 5 মিনিট পর ফিরে আসছি। দিয়েছে, এটা এরকম চাপা দিয়ে দিয়েই রান্না করতে হবে। এবার চাপা দিয়ে দেবো, আবার 5 মিনিট পর ফিরে আসছি। আর আঁচটা কিন্তু কমানো থাকবে। এখন মাংসটা আরও সুন্দর হয়ে গেছে, কালারটাও সুন্দর এসে গেছে, আর বেশ সেন্টটাও হেভি ছাড়ছে। আর কিছুক্ষণ হওয়ার পর এটার মধ্যে জল ঢেলে দেবো। তাই এটা আর একটু হোক, ঝোলটা আর একটু কমুক, তারপরেই যে জলটা যেটা বেরিয়েছে সেটা একটু কমলেই তারপরে জল দেব। চাপা দিয়ে দিলাম, 2 মিনিট পর ফিরে আসছি। মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। খুব একদম ঝোল ঝোল হবে না, একটু অল্প জল দিয়ে এটাকে ঝোল ঝোল মতন একটু করবো, সামান্য। ভাত দিয়ে খাবো যেহেতু, একটু ঝোল না করলে ভালো লাগবে না, তাই জন্য। এবার চাপা দিয়ে দেবো। সেদ্ধ হয়েই গেছে, আর একটু হলেই হয়ে যাবে। তাই একটু হোক, 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন হয়ে গেছে আমার চিকেন চুক্কা। আর এটা যদি আপনারা রুটি পরোটার সঙ্গে খান তাহলে আর একটু ঝোলটা মেরে নেবেন, গামাখা গামাখা করে নেবেন। তা আমি একটু ভাতের সঙ্গে খাবো বলে একটু ঝোল রেখেছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।